ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। ঠিক তাই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতেই আজ DNN Bangla 4 লাখের পরিবার। ঠিক একদমই তাই, আপনারা যেটা শুনছেন যে DNN Bangla এই মুহূর্তে 4 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। আর সেই জন্য কোনো খবরের কচকচানি নয়, কোনো রাজনৈতিক আলোচনা নয়, রাজনৈতিক বিতর্ক নয়। আমরা একেবারেই সাধারণ মানুষের কাছে চলে এসেছি। সাধারণ যারা আমাদের রোজকার দর্শক, যারা আমাদের সাবস্ক্রাইবার, সেই সমস্ত সাধারণ মানুষের সঙ্গে আজকে কথা বলবো এবং খেলবো একটা মজার গেম। তাই সঙ্গে থাকুন। ঘুরতে ঘুরতেই পেয়ে গেছি আমাদের দুজন সাবস্ক্রাইবারকে, কথা বলে নেব এবং তাদের সঙ্গে খেলবো কিন্তু একটা মজার গেম। গেমটা একটু বুঝিয়ে দিই যে যারা DNN Bangla দেখছেন তাদের জন্য আমরা 4টে প্রশ্ন করব। সেই 4টে প্রশ্নের মধ্যে যদি আপনি দুটো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য রয়েছে গিফট। ঠিক আছে, রেডি তো? একেবারে। DNN Bangla কবে থেকে দেখছেন?
3-3.5 বছর।
আচ্ছা, তাহলে আপনাকে একটা প্রশ্ন করি, DNN বাংলার ফুল ফর্ম কি? আচ্ছা, DNN Bangla কবে থেকে পথ চলা শুরু করেছিল?
আমি DNN Bangla 3-3.5 বছর দেখছি। আশা করি 2018-19 সাল থেকে DNN Bangla হচ্ছে।
একদম। আর DNN Bangla আপনি যে দেখেন, DNN বাংলার ট্যাগলাইন কি?
DNN Bangla সবার মনে সবার ফোনে।
আর এখন কত সাবস্ক্রাইবার রয়েছে?
আপাতত 4 লাখ, আমি আশা করছি যেন এটা 40 লাখে গিয়ে পৌঁছয়।
একদম 3টে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, তাই আমাদের তরফ থেকে থাকবে একটা উপহার। আমি পাশাপাশি পেয়ে গেছি আমাদের আরও একজন সাবস্ক্রাইবারকে, তার সঙ্গেও কথা বলে নেব। DNN Bangla দেখতে কেমন লাগে?
খুবই ভালো লাগে, খবরগুলোও দেখি।
কবে থেকে দেখছেন?
দেখছি প্রায় 3-4 বছর হলো।
আচ্ছা, আপনাকেও একই প্রশ্ন করবো, DNN বাংলার ফুল ফর্ম কি?
DNN digital news network.
বাহ। DNN Bangla কবে থেকে মানে পথ চলা শুরু করেছে?
18-19 সাল থেকে আমি দেখছি, ওই শুরু থেকেই মোটামুটি আছি সাথে।
আচ্ছা, DNN বাংলার ট্যাগলাইন কি?
সবার মনে সবার ফোনে DNN Bangla.
বাহ। আর সাবস্ক্রাইবার সংখ্যা?
4 লাখ পার হয়ে গেছে প্রায়। খুব ভালো লাগছে, আরও এগোক। প্রায় মোটামুটি নিউজগুলো দেখি, খুব ভালোই লাগে প্রতিদিন।
কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে, কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, DNN বাংলার সাথে থাকতে এবং ভালো ভালো খবরগুলো আগে দেখতে।
পেতে, মানে যাতে ফলো রাখে DNN Bangla।
নাম?
আমার নাম কিরণ শঙ্কর নাথ, আমি বেগমপুর থেকে আসছি।
একেবারেই দুজনেই কিন্তু সঠিক উত্তর দিয়ে দিয়েছে, তাই দুজনের জন্যই থাকবে আমাদের তরফ থেকে গিফট, এবং আমাদের যিনি সিনিয়র এডিটর তিনি কিন্তু তাদের হাতে গিফট তুলে দেবেন।
Thank you.
চলতি পথে পেয়ে গেলাম DNN Bangla দুজন পরিবারকে এবং তাদের সাথে একটু কথা বলে নেব। DNN Bangla আপনি দেখেন?
হ্যাঁ দেখি, আমরা সবসময় একটু মোবাইলে দেখি, টিভিতে দেখি।
ডিএন বাংলার দাদাকে খুবই ভালোবাসি। দাদা আমাদের পাড়ায়, রায়পাড়ার জমলায় অনেক কিছু গিয়ে DNN Bangla তুলে নিয়ে এসছে।
চলার পথে পেয়ে গেছি আমাদের আরও একজন সাবস্ক্রাইবারকে, তার সাথে কিছু মজাদার গেম খেলে নেব এবং তার জন্য সে যদি ঠিক প্রশ্নের উত্তর দিতে পারে তার জন্য রয়েছে একটা আকর্ষণীয় গিফট। DNN Bangla আপনি দেখেন?
কন্টিনিউ রোজ দেখি, প্রতিটা দিন দেখি, হট টাইম দেখি।
আচ্ছা, DNN বাংলার যে ট্যাগ লাইনটা রয়েছে, মানে ডায়লগটা রয়েছে, সেই ডায়লগটা কি?
DNN Bangla সবার মনে সবার ফোনে।
আর বর্তমানে DNN বাংলার কতটা আর কি সাবস্ক্রাইবার বেড়েছে বা হয়েছে?
আপাতত আমি কালকে দেখি 4 লাখ সাবস্ক্রাইবার আছে, 4 লাখ।
ধন্যবাদ। আপনি DNN Bangla দেখেন?
হ্যাঁ, আমি প্রত্যেকটা খবরে নিউজ দেখি। আর এখন তো ডানকুনিতে ডিএন বাংলায় ফেমাস, DNN Bangla ছাড়া অন্য কোনো নিউজ চলে না।
আপনার সাথে খেলবো একটা মজাদার গেম। দুটো প্রশ্নের উত্তর দিতে পারলেই রয়েছে একটা আকর্ষণীয় গিফট। প্রথম প্রশ্নটি হচ্ছে, DNN Bangla কবে থেকে পথ চলা শুরু করেছে?
2018।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, DNN বাংলার ট্যাগলাইনটা কি, মানে ডায়লগটা কি?
DNN Bangla তো শুরুতেই বলে সবার মনে সবার ফোনে, যেটা আমরা শুনতে পাই নিউজের মাধ্যমে।
আপনি একজন সাবস্ক্রাইবার হয়ে DNN বাংলাকে কি বলতে চাইছেন?
আর DNN বাংলাকে বলতে চাই যে DNN Bangla যে সমস্ত কাজকর্ম করে, আমরা অনেক নিউজ কি বলুন তো বড় মিডিয়ার মাধ্যমে আমরা পাই না, যেটা DNN Bangla দেখলে আমরা বাড়ির কোণে কোণের খবরগুলো পাই। এগুলো কিন্তু আমাদের খুব সুবিধা হয় এবং ডানকুনির মধ্যে সব রকম নিউজ আমরা পাই।
দুটো প্রশ্নের উত্তর সঠিক দেওয়ায় আমাদের সিনিয়র এডিটর সাবস্ক্রাইবারের হাতে একটি আকর্ষণীয় গিফট তুলে দেবে।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি চণ্ডীতলায়, আর চণ্ডীতলাতেই পেয়ে গেছি আমাদের আরো দুজন সাবস্ক্রাইবারকে। কথা বলে নেব এবং তাদের সঙ্গে একটা মজার গেম খেলবো। প্রথমেই কথা বলে নিই আপনার সঙ্গে। আপনার নাম?
আমার নাম বিকাশ চন্দ্র ঘোষ।
DNN Bangla দেখেন, কেমন লাগে?
অবশ্যই প্রথম থেকে খুব ভালো লাগে, কারণ DNN Bangla আমি দেখেছি যেখানে অন্যায় সেখানে DNN Bangla, সেই জন্যই আমার আরও খুব ভালো লাগে।
আচ্ছা, DNN Bangla কবে থেকে পথ চলা শুরু করেছিল?
2018 থেকে
আচ্ছা, আপনি কি 2018 থেকে দেখছেন?
আমি প্রথম থেকে, শুরু থেকে আমি ডিএনএন বাংলাকে শুরু থেকে, যেখানে DNN Bangla সেখানেই দেখি, যে কোনো খবর দেখি DNN Bangla.
DNN Bangla যারা দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে DNN Bangla সম্পর্কে আপনি কি বলবেন?
DNN Bangla আমি বললাম কি আগে, যেখানেই অন্যায় যেখানেই এ কাজ সেখানেই DNN Bangla পৌঁছে যাচ্ছে। DNN বাংলার মাধ্যমে আমরা সমস্ত খবর দেখতে পাচ্ছি। আমার তো আর খবরের কাছে যাওয়া সম্ভব নয়, আমি DNN Bangla মোবাইলে সার্চ করছি, যে কোনো খবর দেখতে পাচ্ছি, তাতে ভালো খারাপ সব কিছু ওরা তুলে ধরছে। এই জন্যই DNN বাংলাকে আমার ভালো লাগে।
সঙ্গে পেয়ে গিয়েছি আরো একজন সাবস্ক্রাইবারকে, কথা বলে নেব তার সঙ্গে। DNN Bangla দেখেন, কেমন লাগে?
হ্যাঁ দেখি, ভালো, খুবই ভালো।
DNN Bangla যারা দেখে তাদের সেই দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন DNN Bangla প্রসঙ্গে?
না, আমিও দেখি, আমিও চাইবো যে আরও আমার মতো আরও সবাই দেখুক। খবরটা খুব নিখুঁত খবর এবং পরিষ্কার খবর, এবং ওনারা খুব ভালো পরিশ্রম করে এই খবরগুলো জোগাড় করে, আমার খুব ভালো লাগে। আমি চাই যে আমার মতো আরও সবাই যেন সব মানুষ দেখে।
একটা প্রশ্ন করবো, মজার প্রশ্ন, যদি আপনি তার দুটো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন আমাদের তরফ থেকে আপনার জন্য একটা উপহার রয়েছে। তো DNN Bangla তো আপনি বললেন আপনি দেখেন, মানে DNN Bangla কবে থেকে পথ চলা শুরু করেছিল?
2018,
2008। আপনি কি 2018 থেকে দেখছেন?
2018-র পরে হয়তো দেখেছি, 18 থেকেই দেখিনি, 18-র পরে দেখেছি, 2-4 মাস 6 মাস পরের থেকে আমি স্টার্ট করেছি দেখা। ভালো ভালো লেগেছে আমার, খুব ভালো নিউজগুলো খুব ভালো জোগাড় করেছে, জোগাড় করে, এবং খুব মনে লাগে, বেশ দেখতে ভালো লাগে।
আচ্ছা, DNN বাংলার এই মুহূর্তে সাবস্ক্রাইবার সংখ্যা কত?
মানে 400, মানে 4 লাখ, 4 লাখ, 4 লাখ, 4 lakhs।
একেবারে উনি কিন্তু চারটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নের উত্তর ঠিকঠাক দিয়েছেন এবং সেই সঙ্গে উনি কিন্তু পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে একটা উপহার। বাংলা দেখেন, কেমন লাগে?
দেখি, ভালো, খারাপ নয়। লোকালের মধ্যে যে একটা নিউজ চ্যানেল এইভাবে এগিয়ে যাচ্ছে খুবই ভালো, কারণ আমরা যেসব খবর পাই না বড় বড় চ্যানেলে, সেই সব খবর আজকে আমাদের লোকালের উঠে আসছে। তো খুবই সাপোর্টিভ, লোকাল মার্কেট থেকে শুরু করে লোকাল এরিয়া এবং এই চণ্ডীতলা ডানকুনি জোনের মধ্যে বেস্ট ইউটিউব চ্যানেল আমি মনে করি নিউজের দিক থেকে এবং আউটসাইড মার্কেটিংয়ের দিক থেকে খুব ভালো চ্যানেল। এবং আরও এগিয়ে যাক DNN Bangla, আমি এটাই চাইবো, যাতে গোল্ড প্লে বাটন তাড়াতাড়ি যেন চলে আসে।
আপনার সঙ্গে একটা মজার গেম খেলবো, সেখানে কিন্তু আপনাকে চারটে প্রশ্ন করবো, চারটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নের উত্তর দিতে পারলে কিন্তু আপনার জন্য একটা উপহার রয়েছে। তো DNN Bangla কবে থেকে শুরু হয়েছিল?
2018।
আচ্ছা, 2018। ডিএনএন বাংলার ট্যাগলাইন কি, মানে শেষ লাইনটা কি?
সবার মনে সবার ফোনে।
আর এই মুহূর্তে ডিএনএন বাংলার সাবস্ক্রাইবার সংখ্যা?
4 লাখ।
আমাদের বিচারে কিন্তু উনি উইনার হয়ে গেছেন এবং আমাদের তরফ থেকে থাকবে একটা উপহার, যে উপহারটি তুলে দেবেন আমাদের সিনিয়র এডিটর। সঙ্গে রয়েছেন আমাদের আরো একজন সাবস্ক্রাইবার, কথা বলে নেব তার সঙ্গে। DNN Bangla দেখেন,
অবশ্যই দেখি, অনেক দিন ধরে প্রথম থেকে দেখি।
কেমন লাগে?
যবে থেকে এই চ্যানেলটা চালু হয়েছে তবে থেকে আমি সাবস্ক্রাইবার, এবং যে নিউজগুলো করা হয় খুবই ভালো করা হয়, এবং মাঝে মাঝে যেগুলো আমি দেখি, দেখে মনে হয় যে এই জিনিসটা করলে ভালো হতো, সেখানে আমি সাজেশানও দিই যে এই জিনিসটা করলে আরও ভালো হয়। নিউজ চ্যানেলটা খুব ভালো এবং এই এরিয়ার মধ্যে বেস্ট চ্যানেল হিসাবে আমার মনে হয় DNN Bangla এখন বর্তমানে আছে।
আচ্ছা, আপনি তো DNN Bangla দেখেন, তাহলে আপনার সঙ্গে আমরা কিন্তু একটা মজার গেম খেলবো। DNN Bangla সংক্রান্ত কয়েকটি প্রশ্ন করব, তার মধ্যে আপনি যদি দুটো প্রশ্নের উত্তর সঠিক দিতে পারেন তাহলে আমাদের তরফ থেকে একটা উপহার রয়েছে।
অবশ্যই বলুন।
তো DNN Bangla কবে থেকে শুরু হয়েছিল?
আমার মনে হয় সঠিক বলতে পারছি না, তবু 4 বছর কম করে হবে আশা করা যায়, 4 বছর আগে সম্ভবত।
আচ্ছা, মানে সালটা?
সালটা আমার সাথে 1917 সাল থেকে আমার সাথে ডিএন বাংলার পরিচয় রাজনৈতিকভাবে কোনো একটা অনুষ্ঠানে, তারপর থেকে সাবস্ক্রাইব হই এবং দেখে খুব ভালো লাগে যে প্রোগ্রাম করছে বা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো রাজনৈতিক বা সামাজিক কাজে DNN Bangla সবসময় এগিয়ে থাকে, এটাই খুব ভালো লাগে।
আচ্ছা, DNN বাংলার পুরো কথা কি?
DNN Bangla Dankuni news agency এরকম কিছু একটা হবে, বা আমি জানি না এটা সঠিক, যেটা জানি না,
DNN বাংলার এই মুহূর্তে সাবস্ক্রাইবার সংখ্যা কত?
সম্ভবত 4 লাখ পেরিয়েছে। তার জন্য আপনাদের খুব অভিনন্দন এবং সমস্ত যারা সাবস্ক্রাইবার তাদেরকে বলবো আরও আপনারা দেখুন DNN Bangla লিঙ্ক আরও বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাতে আরও বেশি করে সাবস্ক্রাইব হয়, কারণ খুব ভালো নিউজ করে। অনেক জায়গায় আছে যে একপক্ষভাবে নিউজ করে অনেক পোর্টাল, কিন্তু DNN Bangla নিরপেক্ষভাবে করে। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের মধ্যে DNN Bangla লিঙ্ক আরও ছড়িয়ে দিন, যাতে আরও এই নিউজ চ্যানেলটা ব্যাপ্তি প্রচার হয়।
হ্যাঁ, দেখি, সবসময় ফলো করি DNN বাংলাকে। অনেক নিউজ জানতে পারি এই লোকাল এরিয়ার। আচ্ছা, অনেক হেল্প হয় সেটার জন্য।
কবে থেকে দেখছো তাও মোটামুটি?
মোটামুটি আমি 1-1.5 বছর থেকে দেখছি। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটা গেম খেলবো, চারটে প্রশ্ন করবো, দুটো উত্তর দিতে পারলে একটা গিফট আছে তোমার জন্য। DNN Bangla তোমার মনে হয় কত বছর আগে মানে পথ চলা শুরু করেছে?
মনে হচ্ছে কোভিড আসার টাইম থেকেই হয়তো স্টার্ট হয়েছে। 3-4 বছর। আচ্ছা, 2020, 2020 বা 21 এরকম।
কত সাল হচ্ছে? 2000 কত? আচ্ছা, নেক্সট প্রশ্ন, DNN এর ফুল কথা?
DNN এর ফুল ফর্ম হচ্ছে ডিজিটাল নিউজ নেটওয়ার্ক।
DNN বাংলার ট্যাগলাইন মানে ডায়লগ?
সবার সাথে সবার পাশে।
তাই বললো, ঠিক বললো?
সবার মনে সবার ফোনে।
রাইট, মা একটা ভালো উত্তর দিয়েছে। আচ্ছা, শেষ প্রশ্ন, DNN বাংলার মানে সাবস্ক্রাইবার কত?
এখন 4 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, রিসেন্টলি দেখলাম।
তাই বললো?
হ্যাঁ, 4 লাখ। কংগ্রেচুলেশন।
কেমন কেমন লাগে আপনার?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমি সব সময় এটা ফলো করি। আর আপনাদের যেসব রিপোর্টগুলো খুব ডানকুনিবাসীকে খুব সাপোর্ট করে আর অনেক উন্নত হয়েছে, এর জন্য আমরা খুব খুশি। দেবিকা বিশ্বাস।
সুদেষ্ণা বিশ্বাস।
DNN Bangla দেখো?
হ্যাঁ,
কবে থেকে দেখছো?
আমি প্রায় লকডাউনের সময় থেকে DNN বাংলাকে দেখছি।
কেমন লাগে তোমার?
DNN Bangla ভালো লাগে, বিশেষ করে এই আশেপাশের খবর পেতে তো খুবই সুযোগ সুবিধা, মানে সুবিধা হয়। এই কালীপুর চত্বর, ডানকুনি এরিয়ায় বিভিন্ন খবর পেতে আমার তো খুবই ভালো লাগে DNN বাংলাকে, এবং বিশেষ করে দাদাকে। দাদা খুবই সুন্দর সুন্দর খবর দেন। আশা করি আপনাদেরও ভালো লাগে হয়তো DNN বাংলাকে।
আচ্ছা, আমরা একটা গেম খেলি, চারটে প্রশ্ন করবো, যদি দুটো প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি একটা গিফট পাবে। হ্যাঁ, আচ্ছা বলো তো DNN Bangla DNN এর ফুল ফর্ম কি হতে পারে?
Digital news network.
একদম, thank you, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে DNN বাংলার পথ চলা কত সালে হয়েছে, মানে কত সালে শুরু হয়েছে?
DNN বাংলার পথ চলা 2018,
কনফার্ম করে বলো।
2018।
এক সঠিক উত্তর, দুটো হয়ে গেল। আরেকটা প্রশ্ন হচ্ছে DNN বাংলার ট্যাগ লাইন মানে ডায়লগ?
সবার মনে সবার ফোনে।
একদম, তিনটি সঠিক উত্তর। শেষ প্রশ্ন, DNN Bangla তোমার এখন বর্তমানে কত সাবস্ক্রাইবার?
4 লক্ষ প্লাস। হ্যাঁ, আমার নাম জয়প্রিয় দাস।
তোমার নামটা বলো। DNN Bangla কি আপনি দেখেন?
একদম সবসময়।
কবে থেকে দেখতে শুরু করলেন?
DNN Bangla মানে বিগত 5 বছর ধরে তো আমরা দেখছি একদম, এটা আমার যতটা খেয়াল আছে।
কেমন লাগে?
আমার খুব ভালো লাগে। আর সব থেকে যেটা ভালো লাগে DNN বাংলার, দেখুন কোনো নিউজ পোর্টালের কাজ তো খবর সংগ্রহ করা, সেটা DNN Bangla খুব ভালোভাবে করে। তার থেকেও বড় কথা হচ্ছে DNN Bangla সেই সব খবরগুলো দেখায় যেগুলো হচ্ছে মানুষের মানে হচ্ছে খুব হেল্প হয়। এরকম কাজ আমরা দেখেছি, এরকম জলের সমস্যা DNN Bangla খবর করার পরে সেসব সমস্যাগুলো মানুষের মিটেছে, এগুলোই ভালো লাগে যে একটা নিউজ চ্যানেল নিজের মানে পুরো একদম 100% দায়িত্ব পালন করে চলেছে, এটাই ভালো।
আচ্ছা, কালকে আমরা অনলাইনে প্রশ্ন করেছিলাম, আপনি উত্তর দিয়েছিলেন, আজকে অফলাইনে আপনাকে জিজ্ঞেস করবো DNN Bangla কত সালে পথ চলা শুরু করেছে?
আপনার DNN Bangla হচ্ছে মানে 2018, 2018 সালে।
ডিএনএন এটার ফুল ফর্ম কি?
এটার ফুল ফর্ম হচ্ছে ডিজিটাল নিউজ নেটওয়ার্ক।
দুটো উত্তর ভালো। তৃতীয় প্রশ্ন হচ্ছে ডিএনএন মানে ডায়লগ কি?
DNN বাংলার ডায়লগ তো সবাই জানে, আমিও জানি, সবার মনে সবার ফোনে।
তিনটি উত্তর হলো। লাস্ট মানে প্রশ্ন, DNN Bangla subscriber.
DNN Bangla subscriber এখন পর্যন্ত, মানে এখনো পর্যন্ত মনে হয় 4 লাখ 20 বা 4 লাখ 22 এরকম হবে হয়তো।
আপনি কি DNN Bangla দেখেন?
হ্যাঁ, আমি DNN Bangla বিগত 5 বছর ধরে দেখছি। আমি চিন্ময়দার সাথে যখন থেকে ভোটের ইলেকশনে যুক্ত হয়েছি তখন থেকে আপনাদের চ্যানেল দেখছি আমি।
কেমন লাগে আপনার?
DNN Bangla ডানকুনির মানে নাম্বার 1 চ্যানেল। আর সব থেকে বড় যেটা দাদা, আপনার উপস্থাপনা, আপনার সাংবাদিকতা, এটার জন্য আরও মানুষের মন আকর্ষিত। তো ডানকুনি চ্যানেলের সব থেকে বড় নিউজ চ্যানেল এটা এখন এক কথায় বলা যায়।
DNN Bangla তো আপনি দেখেন, আমরা চারটে প্রশ্ন করব, যদি আপনি দুটো মোটামুটি উত্তর দিতে পারেন একটা গিফট আমরা আপনাকে দেবো। প্রথম প্রশ্ন হচ্ছে DNN Bangla 5 বছর ধরে আপনি দেখছেন, তাহলে কত সালে শুরু হয়েছিল মনে হয়?
2016 সালে শুরু হয়েছিল আমার যতদূর মনে হচ্ছে DNN Bangla. ঠিক আছে।
গেল। আর একটা প্রশ্ন হচ্ছে ডিএনএন, এই ডিএনএন এর কথার পুরো নাম মানে কি?
ডানকুনি নিউজ নেটওয়ার্ক, DNN এর ফুল ফর্ম। ঠিক আছে, এটাই হবে যতদূর সম্ভব মনে হচ্ছে, এটাই হবে।
3 নম্বর প্রশ্ন, DNN বাংলার ডায়লগ কি, ট্যাগলাইন কি?
সবার মনে সবার ফোনে DNN Bangla থাকুক মনে প্রাণে, মানে আমি আমার মন থেকে বললাম, এবার বাকিটা আপনাদের, আমি আমার মন থেকে এটা।
সঠিক উত্তর দিয়েছেন। শেষ প্রশ্ন, DNN Bangla সাবস্ক্রাইবার কত এখন?
কালকে আমি যেটা দেখলাম 4 লক্ষ আপনারা কেক কেটে উদযাপন করলেন, তো এখন আপাতত 4 লক্ষ 182 এরকম একটা কিছু আছে। তো আমি এই DNN Bangla 4 লক্ষ সাবস্ক্রাইবারের মধ্যে আমিও একজন সাবস্ক্রাইবার। আর আমি চেষ্টা করব আমার যারা চেনা পরিচিত আছে এই ডানকুনি নেটওয়ার্কের DNN বাংলাকে সবার ফোনের সাবস্ক্রাইবার হওয়ার জন্য আমি এটা আমার দিক থেকে চেষ্টা করবো। কারণ ডানকুনি যতগুলো চ্যানেল আমি দেখেছি আপনার মতো এত জোশ নিয়ে খবর মানে বলেন, সেটা আমাদের খুব মনের মধ্যে গেঁথে যায়। আর এটা সবসময় আমি চাই এরকমভাবে আপনি করতে থাকুন, আর সবার মনে আর সবার ফোনে থাকুন।
ধন্যবাদ, আপনি দুটোর প্রশ্ন সঠিক উত্তর দিয়েছেন, আপনাকে একটা উপহার আমরা দেবো।
হুম,
DNN Bangla দীর্ঘদিন ধরে দেখা হচ্ছে, তো ডিএনএন এই কথাটার ফুল ফর্ম কি?
বোধ দেখা হচ্ছে। এটা DNN এর যে কথাটা ফুল ফর্ম হচ্ছে তোমার হচ্ছে ডেইলি নিউজ যেটা আছে, ডানকুনি নিউজ রিপোর্ট যেটা আছে, টোটালটাই এটাই ব্যাপারটা করে, ঠিক আছে।
আর আচ্ছা, DNN বাংলার মানে ডায়লগ কি, ট্যাগলাইন কি?
ট্যাগলাইন কি যে সঙ্গে সঙ্গে যা আপডেট হয় সব কিছু যেন উইদাউট ডাইরেক্ট রিপোর্টিং করে, মানে খবর অন the স্পটেই হয়, কোনো কিছু এডিটিং যা কিছু হয়, যা কিছু হলো অন the স্পটেই এর পুরো রিপোর্ট চলে আসে। মোবাইলেই সঙ্গে সঙ্গে তোলা হলো, সঙ্গে সঙ্গে update within a 5 minutes or within a সেকেন্ডের মধ্যে পুরো আপডেট চলে আসে।
DNN Bangla এখন সাবস্ক্রাইবার
4 লাখ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। অনেক মেহনত করেছে সত্যি, মানে আমি জিরো থেকে দেখছি তো ওকে, অনেক মেহনত করেছে করতে করতে আর 4 লাখ যে সাবস্ক্রাইবার করেছে, সত্যি আমার খুব মানে গর্ব যে একজন ভাই হিসাবে এতটা করেছে। আর ও নিজের এখন টিম হয়েছে, আগে একাই শুরু করেছিল, আজ আস্তে আস্তে টিম বাড়ছে, আরও টিম বাড়বে, আরও আশীর্বাদ রইল, আরও যেন টিম বাড়ুক, আরও ভালো।
কত সালে DNN Bangla পথ চলা শুরু করেছিল?
2018।
Thank you. বলছি, আপনি কি DNN Bangla দেখেন?
অবশ্যই দেখি, খুব ভালো লাগে এবং খুব সৎ সাহসের সঙ্গে এবং নিট অ্যান্ড ক্লিন, যে পরিষ্কারভাবে মানুষের সঙ্গে যে সহযোগিতা করে যে খবর যে সম্প্রচার করেন, এর জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ।
কেমন লাগে? আচ্ছা, DNN Bangla কবে পথ চলা শুরু করেছিল?
DNN Bangla পথ চলা শুরু করেছিল সম্ভবত 2018 সাল।
আর DNN বাংলার ফুল ফর্ম কি? ডিএনএন এই কথার ফুল ফর্ম কি?
ডিএনএন এর ফুল ফর্ম হচ্ছে ডানকুনি নিউজ নেটওয়ার্কিং।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে DNN Bangla ট্যাগলাইন কি, ডায়লগ?
সবার মনে সবার ফোনে।
এখন সাবস্ক্রাইবার কত হয়েছে DNN Bangla?
4 লক্ষ। কিন্তু এই DNN বাংলাকে আমরা প্রত্যেকটা ভারতবাসীর কাছে আমি আবেদন করব মনপ্রাণে যে 140 কোটি লোকের বাস, সবাই যেন কম বেশি যেন 100 কোটি লোক যেন সাবস্ক্রাইবার করে এই ডিএনএন নিউজ চ্যানেলকে।
সব মিলিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ দিন, যেখানে আমরা এক থেকে শুরু করে আজকে প্রায় 4 লক্ষ পরিবারে পরিবর্তিত হয়েছি, সম্পূর্ণ হয়েছে 4 লক্ষ সাবস্ক্রাইবার, এবং যার কারণেই আজকে আমরা বিভিন্ন জায়গায় গেলাম। আমাদের বিশেষ করে যারা দর্শক সাবস্ক্রাইবার, শুধুমাত্র তাদের সঙ্গে কথা বললাম। অনেকে তাদের নিজের মতামত প্রকাশ করলেন, অনেকে কবে থেকে দেখেন, কেমন লাগে, সমস্ত কথা তারা খোলামেলা আলোচনা করলেন আমাদের সঙ্গে। এবং পাশাপাশি একটা মজার গেম দেখলেন, আমাদের যারা রয়েছে প্রতিনিধি তারা সেই সমস্ত মজার গেম খেললেন, প্রশ্ন করলেন, উত্তর পর্ব হলো, এই সমস্ত বিষয় নিয়ে একটা মজার গেম হলো। এবং সেই গেম পর্বে আমাদের যেমনটা ছিল একটা ছোট্ট উপহার, সেই উপহার সকলকে দেওয়া হলো। অর্থাৎ আজকের এই খুশির দিনটাকে কিন্তু এইভাবেই আমরা আনন্দ করে কাটালাম সাবস্ক্রাইবারদের সঙ্গে। হয়তো আমরা আমাদের যে সামর্থ্য সেই অনুযায়ী সকলকে গিফট দিতে পারিনি, অল্প সংখ্যক সাবস্ক্রাইবার তাদের সঙ্গে আমরা এই ভিডিওতে তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনারা ভিডিওর মাধ্যমে প্রায় 4 লক্ষ যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা এই যে খুশির বিষয়টা সেটা আপনারা ভাগ করে নেবেন এবং এভাবেই আপনারা পাশে থাকবেন, যাতে আগামী দিনে আমাদের যে লক্ষ্য 1 মিলিয়ন সেটা যাতে আমরা সফল হতে পারি। এভাবেই আপনারা পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা এবং অফুরন্ত যে ভালোবাসা সেটাই কিন্তু আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণায়। আপনারাই দর্শকরাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়। সেই কারণে আমরা কখনোই দেখেছেন কোনোভাবেই একটা বেস বা একটা দিক হয়ে আমরা কথা বলি না, সাধারণ মানুষের কথা যেমন বলি, সমস্যার কথা বলি, পলিটিক্যাল বিষয়গুলো তুলে ধরি, পাশাপাশি কিন্তু এভাবেই আপনাদের ভালোবাসা নিয়েই আমরা এগিয়ে চলছি। আগামীতে এভাবেই আমাদের কাজ যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই এরকমভাবে কমেন্ট করবেন। এবং এই 4 লক্ষ সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে, এই নিয়ে যারা ক্যামেরার সামনে আপনাদের মতামত প্রকাশ করতে পারলেন না তারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত প্রকাশ করবেন, শুভেচ্ছা জানাবেন এবং কোনো পরামর্শ থাকলে সেই পরামর্শ আপনারা দেবেন। এভাবেই আপনারা পাশে থাকবেন, দেখতে থাকবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।